Hello everyone, welcome back to my channel. Good morning, কেমন আছো তোমরা সবাই? তো এখন বাজে হচ্ছে সকাল 7টা। আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে সকাল 7টা থেকেই শুরু করছি। তো এখানে আমি ঘুম থেকে উঠে প্রত্যেক দিন না কিছুক্ষণ এইভাবে বসে থাকি, আর কিছু কিছু দিন একটু মেডিটেশনও করি, সেটা আমার শরীরের ওপরে ডিপেন্ড করে। মানে যেদিন আমার ভালো লাগে, যেদিন একটু সময় থাকে, সেদিন আমি একটু মেডিটেশন করে নিই।
হ্যালো এভরিওয়ান, তো আমি হচ্ছে তোমার ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে এলাম। আর আজকে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর আমি কিন্তু প্রত্যেক দিন এক টাইমে ঘুম থেকে উঠি না, কোনো কোনো দিন লেট হয়ে যায়, বাট আজকে হচ্ছে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। এই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি যেহেতু উঠেই পড়েছি, তো আজকেই সকাল থেকে শুরু করি। তো এখন হচ্ছে লাস্টের দিকে, তো এখন আমার এক এক দিন এক এক টাইমে ঘুম ভাঙে, কারণ রাতের বেলা তেমন একটা ঘুম হয় না। আর হচ্ছে তোমার ভাবলাম যে আমার চ্যানেলে এই রিলেটেড, মানে আমি হচ্ছে পুরো প্রেগনেন্সির যে রুটিনটা হয় ওইটা এখনো পর্যন্ত শেয়ার করিনি, মানে এই টাইপের কোনো ভিডিও শেয়ার করিনি। তো ভাবলাম যে চলো, আমার যেহেতু 9 মাস চলছে, তোমাদের সাথে একটা আমার ডেইলি রুটিন শেয়ার করি যে আমি হচ্ছে কোন টাইপের হেলদি খাবার খাচ্ছি এখন শেষের দিকে। বাট আমার কিন্তু প্রথম দিকে টোটালি আলাদা ছিল, কারণ তখন আমি কিছু খেতে পারতাম না, প্রচণ্ড মানে সিক ছিলাম, বমি হতো। তো এখন ভাবলাম যে এখন তো ঠিক আছি, তো এখন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। আর প্রত্যেক দিন আমার এক টাইপের রুটিন থাকে না, কিছু কিছু জিনিস সেম থাকে, সেগুলো আমি তোমাদেরকে বলে দিব। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
যেদিন থেকে আমার 9 মাসে পড়েছে সেদিন থেকেই প্রত্যেক দিন সকালে খালি পেটে আমি এটা খাচ্ছি। তো এটা কিন্তু তোমরা চাইলে প্রথম থেকেই খেতে পারো, মানে প্রথম বলতে তোমরা 4-5 মাস থেকেই খেতে পারো, তাহলে কিন্তু বেবির জন্য সাথে তোমাদের জন্য অনেক ভালো হবে। তো আমি তো প্রথম থেকে জানতাম না, তাই আমার খাওয়া হয়নি। তবে এটা খেয়ে না আমি সত্যি অনেকটা উপকার পেয়েছি। আর আমি তোমাদেরকে বলছি যে এটা আমি কি খাচ্ছি। এটা হচ্ছে হালকা একটু উষ্ণ গরম জলের ভিতরে আমি এখানে তোমার 2 চামচ মধু দিয়েছি। তোমরা হচ্ছে যে কোনো মধুটাই দিতে পারো। তো সেটা দিয়ে একটু মিক্স করে আমি খালি পেটে খাচ্ছি। আর যারা তোমরা জলের সাথে দিতে চাচ্ছ না, তারা কিন্তু শুধু শুধু খেতে পারো। এটাতে তোমাদের হার্টবিট ভালো থাকবে, সাথে কিন্তু বেবিরও হার্টবিট ভালো থাকবে। তো এরপরে হচ্ছে আমি হালকা একটু ড্রাই ফ্রুটস খাচ্ছি। তো এখানে দেখো এটার ভিতরে অনেক কিছু ছিল, আমি খেতে খেতে সব খেয়েই ফেলেছি। এখন জাস্ট এই 2-3টা আইটেম আছে,
তো এর মধ্যে থেকেই অল্প কিছু নিয়ে আমি খাচ্ছি। তবে এই বাদামটা খেলে না একটু গ্যাস হতে পারে, তো আমি তো এটা এতদিন বেশি একটা খাইনি। কাঠবাদাম ছিল, কাজু বাদাম ছিল, তোমরা ওগুলোও খেতে পারো। তবে এখন তো আমার 9 মাস হয়ে গেছে, এখন আমার তেমন একটা কোনো সমস্যা নেই, যেটা ইচ্ছা হয় আমি সেটাই খাই, মানে কোনো কিছুর উপরে জোর নেই আর কি। আর আলাদা করে ওভাবে কোনো রুটিনও নেই। বাট প্রথম থেকে কিন্তু আমি অনেকটা রুটিন ফলো করেছি।
তো তখন আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন বাজে হচ্ছে তোমার 9:30। এখন আমি একটু ভাত, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ খাচ্ছি। তো আমি না প্রত্যেক দিন সকালে ভাতটা খাওয়ার ট্রাই করি। আর এখন হচ্ছে তোমার বাজে 11:30। তো এরপরে আমি হচ্ছে ফ্রুটস খাই। আর আমি প্রত্যেক দিন আমার রুটিনে 3 রকমের ফ্রুটস রাখার ট্রাই করি। তোমরা না ট্রাই করবে যেন 3 কালারের 3টা ফ্রুটস তোমরা খেতে পারো। তো এখানে হচ্ছে আমি এক এক দিন এক এক রকমের ফ্রুটসই খাই, বাট আজকে হচ্ছে আমি এই 3টা খাচ্ছি। তো এরপরে হচ্ছে আমি খাওয়া দাওয়া শেষ করে একবারে তাড়াতাড়ি করে শাওয়ারটা নিয়ে নিয়েছি, আর একটু পরেই লাঞ্চ করব। আর প্রেগনেন্সিতে সব থেকে বড় ব্যাপার হচ্ছে তোমাকে টাইমলি খেতে হবে, না হলে কিন্তু তোমার অনেক বেশি গ্যাস হবে, তারপরে হচ্ছে বেবির জন্য অনেকটা ক্ষতিকর। তো আমার তো দু একদিন একটু এলোমেলো হয়ে যায়, তো তারপরেও হচ্ছে আমি টাইমলি করার ট্রাই করি। তো এখানে হচ্ছে এখন আমি যাব লাঞ্চ করতে। এখন বাজে হচ্ছে 1টা। তো প্রত্যেক দিন তো আমি 1:30টার দিকেই লাঞ্চ করার ট্রাই করি, মানে ওর ভিতরেই করার ট্রাই করি আর কি। তো আজকে যেহেতু আগে আগে শাওয়ারটা নিয়ে নিয়েছি, তাই একটু আমি রেস্ট নিতে লাগবো, তারপরে কিছুক্ষণ পরেই লাঞ্চ করব। আরেকটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি, আমি না পুরো প্রেগনেন্সিতে তেমন একটা স্পাইসি তারপরে হচ্ছে মশলাদার কোনো খাবার খেতে পারিনি, মানে খেলেই আমার হচ্ছে তোমার অনেক বেশি গ্যাস হয়ে যায়। তো এই জন্য হচ্ছে সবসময় ট্রাই করেছি সিম্পলের ভিতরে কিছু খাবার। তো এখানে দেখো লাঞ্চটা আমি রেডি করে নিচ্ছি। তো আজকে লাঞ্চে ছিল কাতলা মাছ কচু দিয়ে, আর হচ্ছে একটা ভাজি আর একটু টক ডাল। তো এরপরে হচ্ছে তোমার লাঞ্চ করার পরে এখানে আমি হচ্ছে একটু রেস্ট নিচ্ছি, মানে ঘুমিয়ে পড়েছিলাম আর কি। আমার বিকালবেলা প্রত্যেক দিন এখন ঘুমাতে হয়, না হলে সত্যি আমি পারি না। তো এরপরে ঘুম থেকে উঠে এখন বসে পড়েছি চা টোস্ট নিয়ে। তো আমি তো এই 1 মাস হচ্ছে চা খাচ্ছি, আর পুরো প্রেগনেন্সিতে আমি প্রথম থেকে মানে 8 মাস পর্যন্ত টোটালি চা কফি কিছুই খাইনি, কারণ এটা বেবির জন্য সত্যি খুব ক্ষতিকর। তো এরপরে চা খাওয়ার পরে আমি আবার হচ্ছে একটু ফ্রুটস আর একটা বালুশাহী নিয়ে বসে পড়েছি। তো আপেলটা খেয়েছিলাম না সকালে, এই জন্য ভাবলাম যে এখন আপেলটা খাই, যেটা সকালে খেয়েছি সেটা আর এখন রিপিট করলাম না। তো এরপরে আমি আর কিছু এখন খাবো না, একবারেই হচ্ছে তোমার ডিনার করব, কারণ এখনই তোমার অনেক বেজে গেছে, 7টা বেজে গেছে।
রাতের বেলা তেমন কিছু আর খেতে ইচ্ছা করছে না, তাই এখানে আমি জাস্ট একটু তোমার চিকেন নিয়ে বসে পড়েছি। তো আমার ইচ্ছা করছিল যে শুধু শুধু চিকেনটা খাবো, তো সেটাই খেয়েছি, রাতে আর তেমন কিছু খাইনি।
তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম যে আমার 9 মাসের প্রেগনেন্সিতে আমি সারাদিন কি কি খাচ্ছি। তো দেখো এখন কিন্তু আমার ওইভাবে কোনো রুটিন নেই, তোমাদেরকে আগেই বলেছি। এখন না আমার মনে করো যেটা খেতে ইচ্ছে করে আমি সেটাই খাই, মানে খাওয়ার ট্রাই করি ম্যাক্সিমাম সময়। তো ওইভাবে আমার কোনো রুটিন নেই। তো তারপরেও হচ্ছে আমি সারাদিন কি কি খাই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমরা যদি তোমাদের কিছু সাজেস্ট করার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। তো আমি হচ্ছে ভিডিওটা আর বড় করব না, তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আরও কোনো একটা নতুন ব্লগে। সো সবাই ভালো থেকো, bye bye, thanks for watching.